গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি চলে এসেছি ক্লক টাওয়ারে। আজকে ক্লক টাওয়ার রাশ করব, পুরো তুমি রাশ মানে ফাটাই ফেলবো আজকে এনিমিদেরকে মেরে। এনিমিকে এমন ভাবে মারবো, এনিমি ভুল করেও আমার সামনে রাশ করতে আসবে না। যাই ক্লক টাওয়ারে এই ঘরে আসছি, মানে লোড পাইনি এখনো। এই যে একটা গরিবের মানে বাহুবলী, মানে গরিবের গান, গরিবের অসহায় ধনী সম্পদ। এই যে একটা এনিমি, আরে ভাই এই জায়গাতে পালান লাগবো, মানে ভিআইপি একটা গান পাইছি, এই গান দিয়ে মারা সম্ভব না, একেবারেই অসম্ভব। একটা গ্লো পাতাই দিছি। আর ভাই এনিমিরা আছে, এই হালাতে বিশ্বাস না। যাই হোক, এরকমভাবে মানে ওরে কাটাই কুটে চলে যাব। এখানে ওকে এই গানটাতে মারতে পারবো না, রাশও করবো না, ওই হালার পুত খাইছে আমার আজকে ভাই একদম পুরোপুরি। ও সাউ গাইস, এটা কি হইলো? মানে যদি আমি ওই গানটাতে গুলি করতাম তাও কিন্তু কিছু ড্যামেজ পাইতাম, তাও একটু ড্যামেজও পাইনি। গাইস চলে আসছে আবারও একটি নতুন ম্যাচ নিয়ে। আর এই জায়গায় এক এনিমি একটা ডাউন গাইস, একটা এনিমি ডাউন করে ফেলছি, মানে একটা এনিমিটা পাইছিলাম। ও গাইস ও ব্যাপার না, ঠিক আছে, আমার কাছে এসব ব্যাপার না, মানে এনিমি মারা বামাতের কাজ, ঠিক আছে। একটা এনিমিকে নক করছি, থেকে একটু লোকাই থেকে যদি ওর টিমমেট আসে তাহলে তো দুইটা কিল পামু, মানে এর সাথে সাথে আরেকটা মুরগি পামু। এক মুরগিরে যাই কেটে মাইরে দিলাম, কারণ একে রাখা ঠিক না, পরে আইসা যদি এই হালার পোতে যদি আমাকে মাইরে দেয়, এর কারণে তাও কিলটা তো পাই গেলাম না। যাই এখন এই যে গাইস একটা ভালো কাজ করছে কি, মানে গ্লোয়াল কষ্ট করে তুলতে হবে না, এমনি ডাইরেক্টলি এসে পড়বে। গেরিনার এত বুদ্ধি থাকতে এতদিন কি করছিল, মানে এই কাজটা যদি আগে করতে আর ভালো হইতো না। যাই হোক, এখান থেকে লুটপাট করি, ওই চিপস দেখা যাচ্ছে, আর চিপটা দিয়ে কী করবো, এই ঠেলা গাড়ি দিয়ে তো ঠেলতে ঠেলতে মনে করেন যে আমার জানটাই কইলা। যাই হোক এখন নামি, এই উপরে এনিমি আছে, ওর টিমমেট হয়তো বা। এখন যাইয়াও ওরে এমন কুপান কুপাবো সারা জীবন বলতেই পারবো না। যাই হোক এন্দা আইসা নাই গেছে হালার পর খালি কুপাই দিচ্ছে রে ভাই, এই হালা এনতে এলো কেমনে গাইস। যাই হোক গাইস দুইবার মরে গেছি আর কি ভালো লাগে। যাই হোক এবার চলে আসছি ডাইরেক্ট পিকের ভাঙা করে, মানে ক্লক টাওয়ার জানি ওই জায়গায় তো যাইনি, ওই জায়গায় গেলে মরতাম হয়তো বা, আর ক্লক টাওয়ারে গেলে কনফার্ম নির্ঘাত মরে গেতাম। এই জায়গায় তো মরবো না, কারণ আমার এই ভাঙা ঘর রাশ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। একটা এনিমি এই যে মাইরে ফালাই দেবো, মানে মাইরে মাইকে চিপে ফালাই পাড়াতে মেরে ফেলবো। আর গাইস কি আর কমো আপনাদের, যাই কই হালার রে এমনভাবে পিছান পিছাবো, মানে বাকি জীবন আমার সাথে পাঙ্গা নিতে আইব না। যাই কিও যদি তাকে ড্যামেজ দিতে চাচ্ছি, মানে সে যেন ভয় পেয়ে ভেগে যায়। আর যাই হোক আমি এই সাইডে রাশ দেবো, এই যে কামটা সারে ফেলছি না গাইস। এই সাইডে ভাবছিলাম রাশ দেবো, কিন্তু এই হালার পথে ওই সাইডে এসে নিচে নামছে। হালার এত বড় সাহস গাইস, এই জায়গায় যদি একটা প্রো প্লেয়ার থাকে যদি তাও সে প্রো প্লেয়ারদের সাথে টক্কর দিতে আসে তাহলে তো এভাবেই নক হবে, তাই না? এই যে কিল কনফার্ম, দুটো গুলো পেয়ে গেছি। আর গাইস সামনে এনিমি, মানে আমি দেখছিলাম ওই ম্যাচটাতে আসছিলাম আমি। আর ভাই এই জায়গায় একটু লুকায় থাকি, মানে ওরে হাতে না ভাতে মারবো, ঠিক আছে, ওকে কষ্ট দিয়ে মারবো, মানে ডাইরেক্টলি মেরে দেবো না, মানে একটু কষ্ট দিয়ে মারলে মানে ভালো লাগে। যাই হোক এই ঘরের ভিতরতে ঢুকে ওই জায়গায় আওয়ামী লীগ আর বিএনপি যুদ্ধ চলতেছে। যাই হোক ওর ভিতরে যাই এবং কুফান কুফাবো দুই দলে কি মনে করেন যে আমার নাম বলতেই পারবে না, আমি যে প্রো প্লেয়ার। যাই হোক এই যে একটা এক ওই সেমরি মাথা রিটে পাইছি, এই আলার খুবই খারাপ। ওই জায়গায় যদি লুকায় থাকতো আমি তাকে মেরে দিতে পারতাম। ইওজিতে ড্যামেজ গাইস, আজকে দিয়ে eog দিয়ে খেলতেছি, এবার কনফার্ম মানে নক করে ফেলছি। আমি ভাই মূলত খেলতে আসছি do versus slow, আমি স্লোতে আছি আর এনিমিগুলো আছে ডো. যাই হোক অলরেডি একটা কিল কনফার্ম, মানে না একটা না দুইটে ডান করে ফেলছি। একটু ইটা বড় করে দিছি কারণ ছোটো হইলে ভালো লাগে না। আর এই জায়গায় দেখেন কাম সারছে ভাই, একটা মেডকিট নাই, এমনভাবে ড্যামেজ দিছে ভাই। এই জায়গায় do eog দিয়ে হেডশট গাইস, হেডশট হেডশট তো মারছি, ঠিক আছে রে ভাই, আমি তো কনে গেলাম। গাইস এত মাইনাস প্রো প্লেয়ারদের এরকম নেশা না। গাইস তিনবার গেছি লবির ভিতরে চলে, এবার চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, মানে eog চ্যালেঞ্জ। আমার কাছে eog আছে, MP40 আছে, এরপরে লং রেঞ্জের গান আছে। গাইস আপনারা কি ভাবতেছেন ওরে লং রেঞ্জের গান দিয়ে মারবো? কিন্তু ভুলেও না, ওকে মারবো eog দিয়ে। মানে এই জায়গায় লুকাই রয়েছি, মানে ওই জায়গায় যেয়ে তারা যিনি মারতে পারি। ওই হালা একটু সাইডে গেছে, এখন কি যাবো? আরে ভাই ভাইবেন না আমি লং রেঞ্জে গান দিয়ে মারবো, কিন্তু ভুলেও না, এটা মানে ভুলেও ভুল করা যাবে না। তাকে ওই খাঙ্কির সোয়াল রে খেয়ে দিছে ভাই, একবারে বোমা মারিয়ে দিয়েছে। গাইস সরি গালি দেওয়ার জন্য দুঃখিত, মানে একটু ফানির ভিডিওর ভিতরে এরকম কন্টেন্ট দেওয়া লাগে, নয়তো মানে রোমান্টিক ফিল আসে না, এর কারণে একটু মানে ফাও ডায়লগ দিয়ে দিয়েছি। যাই হোক মনে কেউ নেবেন না, মানে কোনটার কথা বলতেছি আপনারা ভিডিও তো দেখছেনই বুঝছেন, ওই যে বলেছিলাম খাঙ্কির চল, ওইটার কথা বললাম। আর ভাই লং রেঞ্জ দিয়া মানে আমি মারি না, কিন্তু থাকে থেকে মারি, মানে eog চ্যালেঞ্জ করতে আছে তা কী হয়েছে ভাই, লং রেঞ্জে ড্যামেজ দেবো আর eog দিয়ে তাকে মেরে দেবো। এখন এই জায়গায় একটা গ্লোয়াল পাতাই দিছি, এখন এই হালা প্যাকের ভিতরে রয়েছে, একটা ফাটিয়ে দেবো। ফাটিয়ে দেওয়ার পর তাকে এমন মার মারবো, তাই এগুলো দিয়ে প্যাকটা ফাটাই ফেলি পরে, মানে এবার প্যাকটা ফাটবে। এই তো 25 ড্যামেজ খেয়ে গেছে। এখন eog দিয়ে রাশ করে দিব, আবার প্যাক করছে। এত ভয় পাইলে চলবে ভাই, আমিও প্লেয়ার তুইও প্লেয়ার, তুই হয়তো বা প্রো প্লেয়ার আমি হয়তো বট প্লেয়ার, আর আমি হয়তো বা প্রো প্লেয়ার তুই হয়তো বা বট প্লেয়ার, তাই ডরানোর কি দরকার আছে ভাই? তুই রাশ করবি আমি রাশ করবো, দেখা যাক কে মরতে পারে। আর এই জায়গায় তো রাশ করারই খেলা। যাই হোক অলরেডি একটা কিলের খাতায় বসাই ফেলছি, মানে একটা কিল দিয়ে ফেলছি। আর এই জায়গায় মনে হইতেছে একটি এনিমি আছে, দেখছিলাম এই যে হালা আমার এই জায়গায়। যাই হোক এই সাইডটা ঘুরে যাই মারবো, মানে তাকে মারা কোনো ব্যাপারই নেই। আমি হয়তো বা প্রো প্লেয়ার, সে হয়তো বা বট প্লেয়ার, সেটা তো জানি না। এই যে MP40-তে হেডশট, মানে ভাই কি আর কয়তাম, মারতে গেছি eog দিয়ে মেরে দিলাম MP40 দিয়ে, ভালো কাজ করেছি না।
এরকম ভালো কাজ কি করতে পারে? যাই হোক, লাস্ট টাইম একদম চলে আসছি মানে ম্যাচের শেষে। আর এনিমি বেঁচে রয়েছিল দুইটা, আমি সহ ছিলাম তিনজন, ওদের স্কোয়াডের দুইজন, আমি একা, মানে ওয়ান ভার্সেস do হচ্ছে এই জায়গায়। ওদেরকে মেরে দেবো এভাবে। ওরে দিছে রে ভাই, দিছে দিছে, গুলো গুলো পাতায় দিতেছি এই জায়গায়, গুলো পাতার লাগতো, কিন্তু ও কাজটা করতে পারি নাই। আর এনিমিরা ভুয়ে নিয়ে নিল। যাই হোক, এই ছিল আজকের ভিডিও।